আরে কি হলো? এটা কি? ব্যাপারটা কি হলো? হেই, গেমে স্বাগত। এইসবের মানে কি? এটা কোন জায়গা? আমরা কোথায় এলাম? এসবের মানে কি? দেখো, এটা কি একটা পুতুল? এবার কি হবে? ওরা আমাদের কাছে কি চায়? এই টিমটা বেশ ভালো, খুব ভালো সোনা। আমরা খুব খারাপ। গেম শুরু করা যাক। আমরা এবার কি করব? এই ডলটা আমাকে রাগিয়ে দিয়েছে, ভেঙে গুড়িয়ে দেব। আমাদেরকে এগোতে হবে। ও না না না, গুলি করো না। আমার পোর্টালটা কোথায়? আমি তোমার জন্য স্পাইডার হেভেনে পৌঁছে যেতাম। নিজের বুদ্ধিটা খাটানো উচিত ছিল। সত্যি? চুপ করো স্ট্রেঞ্জ। হ্যাঁ, এদিকে এসো বাঘ। কোনো ব্যাপার না। দাঁড়াও, থামো। যত সব বোকা বোকা কাজ। হেই বন্ধুরা, দেখো সময় দেওয়া আছে, আমাদের তাড়াতাড়ি হাঁটতে হবে। রেড লাইনের পেছনে পৌঁছাতে হবে। আমার উপর থেকে নামো বাঘ। এটা কি হলো? ওর এত বড় সাহস! আমরা তো সুপারহিরো নাকি? আমি আর এটা সহ্য করব না। আমি ওকে দেখে নিচ্ছি। ধন্যবাদ ক্যাপ। ও এটা কিভাবে ধরলো? ঠিক আছে, এবার আমার পালা। আমি ওকে দেখে নিচ্ছি। সরি ক্যাপ, আমি এবার ওকে দেখে নিচ্ছি বন্ধুরা। স্যুট পরে নেব।
আমি শিল্ড ফেরত পেয়ে গেছি। আমার বেচারা স্যুট। এবার আমার পালা। এই যে তুমি লেজার শুটার, আমি তোমাকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করছি। চলো বন্ধুরা, ডল এখন লড়াই করছে। আস্তে আস্তে সবাই এসে গেছে। আমরা এটা করতে পেরেছি। সুপার গার্লের কি হবে? আমি সহজে হাল ছাড়বো না ডল। মেয়েটা জিতছে। আমরা এখন কি করব? বুঝেছি, এমার্জেন্সি মেথডটা ব্যবহার করতে হবে। আমার লেজারের থেকে ওর লেজারটা বেশি শক্তিশালী। বেচারা, তুমি খুব খারাপ বস। আমরা তোমার কাছে আসছি। বাবা, ব্যাস এইটুকুই। না সোনা, গেম তো শুরু হলো। এটা কি ধরনের গেম? আমাদের কি করতে হবে? সবাই একটাই পাথর পাবে আর একবারই চেষ্টা করবে। তোমাদের প্রত্যেককে পাথরটা ফেলতে হবে, বুঝেছো? ঠিক আছে। আমার কাছে হাতুড়ি থাকতে আমি পাথর ব্যবহার করব কেন? এই নাও বন্ধু, আমার হাতুড়িটা এটা সামলে নেবে। Mission complete. যাও, এবার তোমার পালা। একটা পাথর, এটা আমার স্টাইল না। এটা ধরো ক্যাপ। আমি এটা দুহাত বাঁধা অবস্থাতেও এটা করতে পারবো। হয়ে গেছে। বিশ্বাস হচ্ছে না, আয়রন ম্যান পরীক্ষায় পাশ করে গেছে। আমি তোমাকে বলেছিলাম। খুব ভালো টনি, এবার আমার পালা। চলো এটা ট্রাই করা যাক। Mission complete. উহু, আমরা জিতে গেছি। আমরা এটা করতে পেরেছি। খুব ভালো খেলেছে। মিলা, তুমি কি করছো? বাবা, আমি এখন খেলছি। আবার মিস হয়ে গেল। তোমার কাছে অনেকগুলো পাথর আছে। ঠিক আছে, আমি জিতে গেছি। চলো খেলতে থাকি। দাঁড়াও, কি হয়েছে? এই নাও তোমাদের নতুন টাস্ক। এটা কি? জিনিসটা বেশ অদ্ভুত। তুমি জানো এটা কি? জানি না। হেই বন্ধুরা, তোমরা কি জানো এটা কোন ডিভাইস? নিচে কমেন্ট করো। এটা কিভাবে কাজ করে আমি তোমাদের দেখাচ্ছি।
কি ধোয়া! Test complete. তুমি ট্রাই করো টনি। ঠিক আছে, আমি করছি। ওহো, এটা তো ম্যাজিক! কি, ও এটা করতে পেরেছে। এটা খুব সহজ ছিল বন্ধুরা। ঠিক আছে, এটা আমাকে দাও। এটা কিভাবে কাজ করে? হ্যাঁ, এটা দিয়ে কি কাজ হয়ে যাবে? ঠিক আছে, আমি এটা ঘোরানোর চেষ্টা করি। চলো। ও ও, কিছু একটা ভুল হয়েছে। তুমি হেরে গেছো। না, প্লিজ এটা করো না। ওরা এত খারাপ কেন? এটা শুধুই একটা লাট্টু ছিল। এই যে তুমি, চুপ করো। চলো। বাবা দেখো, আমি জ্যান্ত লাট্টু ঘোরাচ্ছি। বসো এখনই। আরে গায়ে হাত দেবে না। এটা কি? খেলো। ঠিক আছে, আমি একটা ছুড়বো আর একটা করে তুলবো। ঠিক আছে, পরের লেভেল। হ্যাঁ, আমি এটা করতে পেরেছি। পরের লেভেল। চলো ক্যাপ। খুব ভালো, আমি জানি তুমি এটা করতে পারবে। আমি সবকটা ডাইস তুলে নিয়েছি। অভিনন্দন, ও পাশ করে গেছে। আমি এটা করতে পেরেছি। কোনো হাসাহাসি করবে না। এরপর তুমি ডাইসগুলো নাও। ঠিক আছে, শান্ত হও। কি কি? আমি এগুলো বেশি জোরে চেপে ফেলেছি। আমি কি আরো পেতে পারি প্লিজ? না, তুমি হেরে গেছো। না, ওঠো, তুমি পরের লেভেলে যাবে। আমি আয়রন ম্যানের ওপরে বাজি ধরেছিলাম, আরও হেরে গেল। বাবা, এটা খুবই শক্ত। মোটেও না, ও আমাকে রাগিয়ে দিয়েছে। আমাকে ওর মুখোমুখি হতে হবে। আমি এখানে কি করছি? শেষ লড়াইয়ের জন্য তৈরি হয়ে যাও। তুমি এবার হারবে, আমি এবার জিতে যাব। ঠিক আছে, চলো লড়াই করা যাক। না না না, আমরা রক পেপার সিজার খেলবো। ঠিক আছে, চলো শুরু করি।
ও, আমি কি হেরে গেলাম? হ্যাঁ, ঠিক বলেছ। আমার আর খেলতে ভালো লাগছে না। দ্বিতীয় রাউন্ড। ঠিক আছে। শুট। একটা হাত সরিয়ে ফেলো। তাহলে এটা টাই হবে। ঠিক আছে, টাই। চলো। ঠিক আছে। শুট। আমি জিতেছি, আমি জিতেছি। খুব খারাপ। শুট। তুমি আবার হেরে গেছো। অনেক হয়েছে। শেষ round. Rock paper scissor. Tie হলো। আবারও টাই। তুমি হেরে গেছো, আমি জিতে গেছি। না, এটা হতে পারে না। টাটা, আমি উইনার। বাবা, কি হয়েছে? আমি এর বদলা নেব। এখনো অনেক সুপারহিরো বাকি আছে।